হাফসাকে আমি এক বছর বয়স থেকে কিভাবে ভেজিটেবল রাইস নুডলস রান্না করে দিই আজকে সেই রেসিপিটা শেয়ার করব। আর বাচ্চাকে প্রথম কিভাবে নুডলস দিবেন সেই রেসিপি কিন্তু আমার পেজে রিলস অপশনে গেলে পাবেন। এইভাবে রান্না করলেও আট থেকে এগারো মাসের বাচ্চারা খেতে পারবে, শুধু নুডলসটা একটু লিকুইড করে রান্না করতে হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন রাইস নুডলস কোথা থেকে নেই। আমি রিসেন্টলি বেবি কর্নার পেজ থেকে বাবুর রাইস নুডলসটা নিচ্ছি। এখন বাবুর সব শুকনো খাবার ওদের কাছ থেকেই নিই। খাবারের কোয়ালিটিও অনেক ভালো। যারা রাইস নুডলস খুঁজছিলেন তারা ওনাদের পেজে গিয়ে চেক আউট করে দেখতে পারেন। ওনাদের পেজে কিন্তু আরও বাচ্চাদের অনেক খাবারই পাওয়া যায়। প্রথমে রাইস নুডলসটা একটা বাটিতে পানি দিয়ে আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। এতে রাইস নুডলসটা নরম হয় এবং দ্রুত রান্না করা যায়। আমি প্রায় বিশ মিনিট ভিজিয়ে রেখে পানি ফেলে দিয়ে নুডলসটা সেদ্ধ করে নিই। মানে যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নুডলসটা ধুয়ে পানিটা ফেলে দিব, তারপরে সিদ্ধ করব। আজকে নুডলস বানাতে আমি নিব ফ্রোজেন করা ভুট্টা। প্রথমে ভুট্টাটা আমি ফ্রিজ থেকে বের করে স্বাভাবিক তাপমাত্রায় এনে কোয়াগুলো এভাবে হাত দিয়ে ছাড়িয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। সবজি হিসাবে আমি ব্যবহার করব ক্যাপসিকাম, গাজর, ব্রোকলি। আর মশলা হিসাবে আমি নিব রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং নিব মুরগির গোস্ত। বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু আপনারা সবজির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন আমি কড়াইতে সামান্য ঘি দিয়ে মুরগির গোস্ত ও রসুন ও পেঁয়াজ একটু ভেজে নিব। তারপরে ব্লেন্ড করা ভুট্টা অ্যাড করব। ভুট্টা বাচ্চাদের জন্য কিন্তু খুবই পুষ্টিকর। এতে থাকে প্রোটিন, ফাইবার, ভিটামিন বি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজমে সাহায্য করে, বাচ্চাদের ওজন বৃদ্ধি করে এবং প্রচুর পরিমাণে এনার্জি দেয়। ভুট্টা দেওয়ার পর সামান্য পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। তারপর লবণ আর হোমমেড এই নুডলস মশলাটা দিব এবং সাথে দিব জিরা গুঁড়া। বাচ্চার বয়স এক বছরের কম হলে অবশ্যই লবণটা স্কিপ করবেন। আর এই হোমমেড মশলাটা বাচ্চাদের জন্য কিন্তু সেফ, এতে কোনো টেস্টি সল্ট বা সল্ট এমনকি ঝাল নেই। আমি আমার বাবুকে আট মাস থেকে এটা দিই। এটাও অপশনাল, আপনারা এটাও স্কিপ করতে পারেন। এরপর সব সবজি একে একে দিয়ে আমি নেড়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। সবজি ভালো করে সেদ্ধ হয়ে এলে সেদ্ধ করা নুডলস দিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। যেটা বলেছিলাম আট থেকে এগারো মাসের বাচ্চার জন্য করলে সবজির মিশ্রণটা একটু বেশি পানি থাকা অবস্থায় নুডলসটা দিবেন, তাহলে নুডলসটা লিকুইডই থাকবে, বাচ্চাদের খেতে সুবিধা হবে। যে কোনো দুই ধরনের সবজি ব্যবহার করবেন যখন আট মাসের বাচ্চাকে দিবেন। আমি আমার বাবুর জন্য সবজি আর গোস্ত আলাদা করে দিচ্ছি যাতে ও নিজের পছন্দ মতো নিয়ে খেতে পারে, আর নুডলসটা আমি আলাদা দিচ্ছি। মাশাআল্লাহ, হাফসা এভাবে খুবই মজা করে খায়। এটা কিন্তু ওর একটা ফুল মিল। বাচ্চাকে কখনো বাহিরের ইনস্ট্যান্ট নুডলস দিবেন না, বরঞ্চ এই রাইস নুডলস বাচ্চাকে ভাতের বিকল্প হিসেবে দিতে পারেন। এতে ওদের খাওয়ার প্রতি আরও আগ্রহ বাড়বে।